হাই এভরিওয়ান, আপনাদের সবাইকে Riya's Bong Kitchen-এ স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি চিকেন ভর্তা আর তার সাথে খাবার জন্য বাটার নান। কিভাবে খুব সহজে রেস্টুরেন্টের মতো চিকেন ভর্তা আর নরম তুলতুলে নান বাড়িতে বানাবেন সেই পদ্ধতি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে বোনলেস চিকেনকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তাতে হাফ চামচ নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ আদা রসুন বাটা আর একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে 1 ঘন্টা ফ্রিজে রেখে দেব। অপরদিকে একটা বাটিতে 200 গ্রাম টক দই নিয়ে তাতে হাফ চামচ বেকিং পাউডার, 1 চা চামচ বেকিং সোডা নিয়ে ভালো করে মিক্স করব। দেখুন দইটা ফরমেটিং করতে শুরু করে দিয়েছে। এটাই নানগুলো নরম তুলতুলে করতে সাহায্য করবে। ভালো করে মিক্স করে নিয়ে এক সাইডে রেখে দিয়ে এবার একটা বোলে 3 হাতা ময়দা নিয়ে তাতে 1 চামচ চিনি, হাফ চামচ নুন, 1 চা চামচ কালো জিরে আর 1 চামচ সাদা তেল দিয়ে ভালো করে মিক্স করব। অন্যদিকে গ্যাসে একটু জল গরম বসিয়ে দিয়েছি। এবার ওই দইয়ের মিক্সারটা ময়দায় দিয়ে ভালো করে ময়দার সাথে মিক্স করতে হবে। ভালো করে মিক্স করে নিয়েছি। একটু একটু করে এবার গরম জল অ্যাড করব। আপনারা আপনাদের পরিমাণ মতো জল অ্যাড করবেন। দেখবেন মাখাটা যেন বেশি নরম না হয়। ভালো করে মাখা হয়ে গেছে। এবার 1 চামচ ওপর থেকে সাদা তেল মাখিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণ চিকেন ভর্তাটা বানিয়ে নিই। ফ্রিজ থেকে চিকেনটা বের করে 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। আপনারা চাইলে এটা 5 মিনিট রাখতেও পারেন। কড়াইয়ে 2 চামচ সাদা তেল অ্যাড করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো হাই ফ্লেমে এপিট ওপিট করে ভালো করে ভাজবো। 2 মিনিট পর আমি চিকেনগুলো তুলে নেব, কারণ চিকেন যত বেশি ভাজবেন ততই শক্ত হয়ে যাবে। দেখুন চিকেনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। 2 চামচ আরও সাদা তেল অ্যাড করে তাতে গাজরগুলো অ্যাড করে দিলাম। গাজরগুলো ভালো করে ভেজে নিয়ে তুলে রাখছি। এইভাবেই আমি ক্যাপসিকামগুলো ভালো করে ভেজে তুলে নেব। বেশি লাল লাল করে ভাজতে হবে না। ওই তেলে একটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ ফোড়ন দিলাম। ফোড়ন থেকে ভালো স্মেল ছেড়েছে। এবার দুটো পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা বাটা অ্যাড করেছি। পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় তাই 1 চামচ নুন অ্যাড করলাম। পেঁয়াজ বাটা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ ভাজবো। এরপর 2 চামচ আদা রসুন বাটা অ্যাড করে ভালো করে ভেজে নিই।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, তাই এতে 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে ভালো করে মশলাটা কষে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার 1 চামচ চালমগজ, 1 চামচ পোস্ত, 8 কোয়া কাজু বাদাম একসাথে ভালো করে বেটে নিয়ে মশলার সাথে অ্যাড করলাম। ভালো করে মশলাটা মিক্স করব, আর যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য বাটি ধোয়া জল অ্যাড করলাম। আবারও একটু নেড়ে নিয়ে 2 চামচ ফেটানো টক দই অ্যাড করে মশলাটা ভালো করে কষবো। টক দইটা যাতে ফেটে না যায় তার জন্য লো আঁচে 1 মিনিট ভালো করে মিক্সড করে নিতে হবে। 1 মিনিট পর ভেজে রাখা চিকেন, গাজর, ক্যাপসিকাম আর 1 কাপ জল অ্যাড করলাম। ভালো করে মিক্স করে নিয়ে লো আঁচে 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল অ্যাড করে ভালো করে মিক্স করে নিলেই রেডি চিকেন ভর্তা। এবার চলুন বাটার নানটা রেডি করে নিই। রেস্টে থাকা ময়দাটা নিয়ে ভালো করে একটু ধেসে নিয়ে বড় বড় লেচি করে নিচ্ছি। কীরকমভাবে বানাবেন সেটা আমি একটা বানিয়ে দেখাচ্ছি। একটা বড় সাইজের লেচি করে নিয়ে লম্বা করে বেলে নিয়ে হাতে করে চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো আকার দিতে পারেন। আমি লম্বা রেখেছি। এর ওপর জল বুলিয়ে দিয়ে তাওয়াতে ভালো করে আটকে দেব। স্টেপ বাই স্টেপ যদি ফলো করেন তাহলে দেখবেন পুরো দোকানের মতোই বাটার নান তৈরি হয়েছে। লো আঁচে চাপা দিয়ে একটু রেখে চাপাটা খুলে একটু জল ছড়া দিয়ে আবারও চাপা দিয়ে রেখেছিলাম। এবার চাপা খুলে ব্রাশ দিয়ে একটু বাটার লাগিয়ে দিচ্ছি। তাওয়াটাকে হাই ফ্লেমে উপর করে এরকমভাবে শিখে নিলেই রেডি নরম তুলতুলে বাটার নান। গরম গরম চিকেন ভর্তা আর বাটার নান অতি উত্তম খাবার, যা বাড়ির খাবারকেও বানিয়ে দেয় রেস্টুরেন্টের মতো। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।